যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন একদম নিস্তব্ধ সকাল, শান্ত চুপচাপ। বাড়ির যখন কেউ কোথাও বাইরে যাওয়ার থাকে তখন বেশ অনেকটা ভোর ভোর ওঠা হয়, আর তারপর ইচ্ছা করে একটু ঘুরেও আসি। দেখো অনেকদিন পর দেখলাম একটা ঘোড়ার গাড়ি কি সুন্দর চললো, সাজানো গোছানো। আর এতটাই নিস্তব্ধ যে মানুষজন খুব কম, পাখিরাও কম উঠেছে। আর একটু ঘোরাফেরা করার পর এই শান্ত সকালে ঘুরতে খুব ভালো লাগে। চারিদিক মিষ্টি হাওয়া, সূর্যও উঠে পড়েছে এতক্ষণে। এরপর বেশি রোদ উঠলে তখন ভালো লাগে না, তাই বাড়ি ফিরে চলে এসেছি আজকে বাগানে। সব কাজ করার পরেও যদি মাঝে মাঝে সকালে হাঁটতে না যাই আর বাগানে না আসি না, তাহলে আমার কেমন যেন ফাঁকা ফাঁকা মনে হয়। সব দেখো কয়েকদিন আগে দেখছিলাম এরকম কুড়ি ছিল, আর এখন পদ্মটা এরকম অবস্থা। গাছগুলো অনেক দিন ধরে ভাবছি ফুল আসবে ফুল আসবে, এবার মনে হচ্ছে যে লাগানো সার্থক। আর দেখো কয়েকটা দিনে আমগুলো বেশ বড় হয়ে গেছে, আর এগুলো কিন্তু সব হাতের নাগালে, একদম বাঞ্ছারামের বাগানের মতো। আর যত মিষ্টি পাতলা খোসা, ছোট্ট আঁটি, আমগুলো সুমিষ্ট খেতে একদম। হ্যাঁ, গাছ ভর্তি, পাতা কম আর প্রচুর, কিন্তু যেদিন হনুমানরা আসে প্রচুর নষ্ট করে। দেখতে একদম সব হাতের নাগালের মতো, আর দেখতেও ভারী সুন্দর লাগছে এগুলো। অনেকক্ষণ আদর করলাম কিন্তু একটাও তুলতে পারলাম না, খুব মায়া লাগছে তুলতে। এরপরের দিন, একদিন না বেশ কয়েকদিন দেখাবো আমের কিছু রেসিপি, আমি যেমন করে রাখি সেরকমই দেখাবো, এখনও কিছু করে উঠতে পারিনি। কত ভালো লাগছে, এক একটা থোকাতে তিনটে চারটে। আর কয়েকটা বেগুন গাছে এত পরিমাণ বেগুন ধরেছে, আর গাগুলো একদম তেল মাখানোর মতো চকচক করছে বেগুনগুলো। ঘুরে ফিরে দেখছি কিন্তু তুলতে পারছি না, আর না তুললেও তো নষ্ট হয়ে যাবে। দেখেই চলেছি। বেশ কিছু ফুলও আছে, আর তার সঙ্গে ধরে আছে প্রচুর, একদম ঝাঁকঝোঁক গাছ, কিন্তু অনেক ধরে আছে। আজকে কটা তুলতে হবে, তা নাহলে তো হনুমান আসলে বাস ওরা একদম শেষ করে চলে যাবে। তাই খুব মায়া করতে করতে কয়েকটা তুলে ফেললাম। আর এগুলো এত কচি না, খুব বেশি বড় হয় না, খুব সুন্দর স্বাদের। দেখো বেশ কয়েকটা তুলে ফেললাম, আর একটা ডালও ভেঙে ফেললাম, বুঝতে পারলাম না। আর এটা লাগিয়েছি, স্থলপদ্মটা লাগিয়েছি বেশ কয়েকদিন আগে, খুব পোকাতে নষ্ট করে এগুলো। আমরা অনেক বড় একটা গাছ ছিল কিন্তু পোকাতেই মরে গেল গাছটা। আর এখানে এবার বেশ কয়েকটা মৌচাক হয়েছে, দেখো মৌচাকগুলো কাছে যেতে খুব ভয় করছে, তবুও তোলার চেষ্টা করলাম। এই একটা, আর একটা আছে, এটা জঙ্গলের মাঝে খুব অল্প দেখা যাচ্ছে। দেখো বেশ পর পর কয়েকটা আছে। আর এগুলো আর কিছুদিন আগে ধরে এসছিলো মৌমাছিরা, আর এখন তো নিম ফুলের মধুটা কিন্তু খুব ভালো হয়, এরা মধু খেয়ে একদম পালিয়েছে।
এরপর বাড়ি এসে একটু তাড়াহুড়ো লাগে, মুড়ি পর্ব শেষ করে তারপর হবে রান্না। আমাদের মুড়ি খেতে সবাই ভালোবাসে, তাই একটা জোরদার জুত করে মুড়িটা খাওয়া হয়। আর আজকে আছে একটু মাছের আইটেম। এরপর মাছ থাকলে আর একটু ঝামেলাটা বেশি হয়। আর এবছর আমরা বাড়িতে ভালো কেক বানাতে পারিনি, একটা বড় বানিয়েছিলাম, সেটা নিয়ে গেছিলাম দিদির বাড়িতে, ওটা দেখিয়েছি। 25 ডিসেম্বর ওই কেকটা নিয়ে গিয়েছিলাম পিকনিকে, সবাই মিলে খুব আনন্দ করে খেয়েছে। কিন্তু তারপর আর বানানো হয়নি, তাই কিছু সেই জিনিসপত্র ছিল। খুব গরম পড়লে তো ভালো লাগে না ওইসব, তাই আজকে সন্ধ্যেবেলায় ভাবলাম যে এগুলো একটু বানাই। যা ছিল খুব সাধারণ একদম প্লেন উপকরণ দিয়ে, দেখো আমি একদম বাটি গ্লাস কাপ যা ছিল তাতেই বানিয়েছি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই কেকের রেসিপি একদম পুরোটা যদি কেউ জানতে চাও, খুব সাধারণ আর সহজভাবে ঘরে থাকা জিনিস দিয়ে বানাই আমি। এটা একদম সম্পূর্ণ নিরামিষ কেক, নাহলে যদি জানতে চাও বলো, একদম সহজভাবে। দেখো এগুলো বলতে বলতে হয়ে গেল, আর দেখতেও বেশ সুন্দর লাগছে রং বেরঙের ছোট্ট ছোট্ট জিনিসে, একদম নরম আর খুব ছোটো বাটিতে আছে বলে খুব তাড়াতাড়ি হয়ে গেলে। নিচে একটু শুধু একটা বড় ডেকচির মধ্যে বালি দিয়েছিলাম, ব্যাস। বালি নুন যে যা দেবে তাতে। আমি নিরামিষটা বেশি বানাই, ডিম দিয়েও বানাই, কিন্তু ওটাতে একটু অসুবিধা ডিমটা, তাই জন্য আমি নিরামিষটা বেশি বানাই। যারা ডিম ছাড়া খেতে পছন্দ করে তাদের পক্ষে খুবই সুবিধা হবে। আর ঘরে এমন জিনিস তো বেশিরভাগই থাকে, তাই কোনো অসুবিধা হয় না, যখন খুশি বানানো যায়। কিন্তু একটু গরম পড়লে এগুলো করতে আর ইচ্ছা করে না। দেখো একটা একটা করে দিলাম, আর বাটির নিচগুলো একদম পরিষ্কার করতে হয়, একটুও লেগে নেই। সহজ মানে একদম জলের মতো সহজভাবে বানানো এটা। অনেকটা দুধ রাখা ছিল কদিন ধরে। না, আমার তো দেখতে লম্বাগুলো বেশি ভালো লাগছে, কাপেরটা গ্লাসেরটা। কাপটা যে থালাতে বসিয়েছিলাম ওই থালাটাতে জায়গা ধরছিল না, কাপটা একটু ব্যাঁকা মতো ছিল, তাই একটু এই ব্যাটারটা ঘুরে এসছে, ওই জন্য এরকম ঢালু মতো লাগছে দেখতে।
এরপর দেখবে কেটে ভেতরটা দেখাবো, ভেতরটা আরও সুন্দর। আর ওই বড় মতো যেটা 25শে ডিসেম্বর বানিয়েছিলাম, ওরা দেখে কি খুশি, সবাই মিলে খুব আনন্দ করে খেলো। তারপর থেকে ভাবছিলাম বানাবো বানাবো, আর হয়নি। এবার দেখি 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 করতে করতে গরম পড়ে গেল, তাই একটু বানিয়ে নিলাম, সবাই মিলে খাওয়া হবে। এরপর ভেতরটা কেটে দেখাবো, দেখবে কেমন লাগছে। একটু সকালের দিকে উঠলে সারাটা দিন অনেক কাজ হয় আর বেশ মনটাও খুব ভালো লাগে। আর যেদিন উঠে যে দেখি যে রোদ্দুর ঝলমল, সেদিন আর ভালো লাগে না, দিশেহারা লাগে, কখন কি সামলাবো। দেখো বন্ধুরা, ভেতরটা একদম কি সুন্দর জালি জালি লাগছে দেখতে। আমি একদম আমার মতন করে খুব সহজভাবে বানিয়েছি, তোমরা দেখে বলো পুরোটা একটু কেমন লাগলো। আর আমার বাগানে নিজে হাতে পুকুর কেটে তৈরি বাগানের পদ্ম, সেটা কেমন লাগলো। এবার আসি, আবার দেখা হবে।